হচ্ছে লাইভ হচ্ছে লাইভ হচ্ছে। আসসালামু আলাইকুম। Biology Lovers পেজ থেকে আমরা নতুন একটি ক্লাস নিয়ে আজকে উপস্থিত হয়েছি। আমরা আজকে ক্লাসে যা পড়বো তা হচ্ছে এই কান পড়বো আমরা। কান কান হচ্ছে আমাদের Hearing and Equilibrium একটা Organ, যার মাধ্যমে আমরা শুনতে পারি এবং আমরা আমাদের দেহের যে ভারসাম্য মেনটেন হয় সেটা হচ্ছে আমাদের পড়তে পারবো এবং কি জানতে পারবো। এটা খুবই ইম্পর্টেন্ট। তোমরা তোমাদের অ্যাডমিশন, তোমরা বোর্ড পরীক্ষা এবং পরবর্তীতে মেডিকেলে যেও এই জিনিসটাই পড়বে। তো প্রথমে আমি শুরু করব আমাদের কানের এই ফিগারটা। সবার সবার দেখা যাচ্ছে কিনা আমাদের এই ভিডিও এবং আমার কথা সম্পূর্ণ ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছ কিনা সবাই একটু আমাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দাও। আর তোমাদের বন্ধুদেরকে দ্রুতই মেনশন করে আমাদের এই পেজে এই ক্লাসটি করার সুযোগ করে দাও। তাহলে আমরা ক্লাসটি শুরু করতে যাচ্ছি। তো প্রথমেই এই মডেলটি সবার দেখা যাচ্ছে কিনা একটু কি জুম করতে হবে ভাই? ওকে, তাহলে সবার মনে হয় এই কানের সুন্দর একটি ছবি দেখা যাচ্ছে। ওকে, এই Hearing and Equilibrium Organ বলা হচ্ছে আমাদের এই কানকে। তো কানের তিনটা পার্ট থাকে। আমরা যদি আমাদের এই পিডিএফ স্লাইডের দিকে তাকাই তাহলে আমরা তিনটা আমাদের এই কানকে তিনটা ভাগে ভাগ করা হচ্ছে। একটা হচ্ছে বহিকর্ণ, একটা হচ্ছে বহিকর্ণ, একটা হচ্ছে মধ্যকর্ণ, আর একটা হচ্ছে অন্তঃকর্ণ। কানকে কয়টা ভাগে ভাগ করা হচ্ছে বলো? তিনটা ভাগে ভাগ করা হচ্ছে, বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। বহিকর্ণ এটার আবার তিনটা অংশ। তিনটা অংশ, একটা হচ্ছে পিনা, কর্ণকুহর এবং কর্ণপটহ। পিনা, কর্ণকুহর এবং কর্ণপটহ, এই তিনটা জিনিস আমরা সুন্দরভাবে এই ছবির সাহায্যে আমরা মনে রাখবো। এই যে বাইরে যে জিনিসটা দেখা যাচ্ছে, যেটা তোমরা ছোটবেলায় ক্লাসে পড়া না পারলে স্যাররা তোমাদের কান ধরে মচড়ে দিত, সেটা হচ্ছে পিনা। জাস্ট এই জিনিসটাকে পিনা বলা হচ্ছে। ওকে, এরপর একটা নালীর মতো একটা অংশ দেখা যাচ্ছে। এই যে দেখো সবাই, নালীর মতো অংশটিকে বলা হচ্ছে কর্ণকুহর। এই জায়গাটায় বলা হচ্ছে কি বলো, এই যে কর্ণকুহর বলা হচ্ছে। এবং এরপর এই একটা পর্দা দেখা যাচ্ছে, তার নাম টিম্পেনিক পর্দা। আমরা ছোটবেলায় অনেক সময় বলতাম যে কানের পর্দা, কানের পর্দা ফেটে যায়, তো সেটাই হচ্ছে টিম্পেনিক পর্দা। তাহলে কি কি বললাম? পিনা, কর্ণকুহর এবং কর্ণপটহ। আমরা সুন্দর এই মডেলের সাহায্যে তিনটা জিনিস আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে পিনা, এটা হচ্ছে কর্ণকুহর এবং এটা হচ্ছে টিম্পেনিক পর্দা। আশা করি সবাই এই জায়গাটায় ছবির সাহায্যে ভালোভাবে দেখে ফেললে তোমাদের আর কখনো ভুল হবে না।
এরপর আমরা চলে যাব এই বহিকর্ণের পার্টগুলো। আমরা পিনা, পিনা হচ্ছে আমাদের এই স্লাইড পিডিএফ এ দাগানো আছে সুন্দরভাবে পিনা সম্পর্কে কি পড়তে হবে। আমরা জানি পিনা জিনিসটা কোথায় থাকে। ওকে, আমরা পিনা যেহেতু চিনে গেলাম যে পিনা কোথায় থাকে এবং এর কাজ সম্পর্কে পড়তে হবে। এর পিনার কাজ হচ্ছে বাইরে থেকে শব্দ তরঙ্গগুলো সংগ্রহ করবে এবং আমাদের কানের ভেতরে পাঠাবে। অন্তঃকর্ণ এবং বহিকর্ণ থেকে এটা কানতে শব্দগুলো পাঠাবে। তাহলে আমরা কি মনে রাখলাম বলো? পিনা থাকে বাইরে এবং পিনার কাজ হচ্ছে বাইরে থেকে শব্দ তরঙ্গ সংগ্রহ করে ভেতরে পাঠানো। সবাই ক্লিয়ার এই জায়গাটাতে? ওকে, তারপর পিনার পর আমরা যে পার্টটি পড়বো সেটা হচ্ছে কর্ণকুহর। এর আরেকটা নাম হচ্ছে অডিটরি মিটাস। এই যে দেখো, এটার নাম হচ্ছে কর্ণকুহর। আমি অলরেডি বলেছি এটার নাম কি বলো? কর্ণকুহর। এবং এর আরেকটা নাম হচ্ছে অডিটরি মিটাস। ওকে, অডিটরি মিটাসের কাজ হচ্ছে, এখান থেকে আমাদের পড়তে হবে, এর এক তৃতীয়াংশ হচ্ছে তরুণাস্থি এবং দুই তৃতীয়াংশ হচ্ছে অস্থি। মানে তিনের এক ভাগ হচ্ছে তরুণাস্থি এবং দুই ভাগ হচ্ছে অস্থি। এই জায়গাটা খুব ভালোভাবে মনে রাখতে হবে। এক তৃতীয়াংশ হচ্ছে তরুণাস্থি, দুই তৃতীয়াংশ হচ্ছে অস্থি। এটা হচ্ছে আমাদের অডিটরি মিটাসের পার্ট। আচ্ছা, অডিটরি মিটাসে একটা জিনিস থাকে, সেটা হচ্ছে সেরুমেন নামক একটা বাদামি বর্ণের মোম জাতীয় পদার্থ ক্ষরণ করে, যেটাকে আমরা বলি হচ্ছে কানের খৈল বলি, যেটাকে সিরুমেন। ওকে, তাহলে এখানে আমরা মনে রাখতে হবে অডিটরি মিটাস সম্পর্কে দুইটা জিনিস পড়বো। তিনের এক ভাগ হচ্ছে তরুণাস্থি এবং দুই ভাগ হচ্ছে অস্থি। তারপর আমরা যেটা পড়লাম সেটা হচ্ছে এখানে সেরুমেন নামক একটা বাদামি বর্ণের পদার্থ থাকে। আমার এই পিডিএফ এ সুন্দর করে লাল করে লাইন দিয়ে দাগানো আছে। এই লাইনগুলো তোমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তারপর এর কিছু কাজ করতে হবে। এর কাজ হচ্ছে, আমরা এই মডেলের সাহায্যে সুন্দরভাবে দেখতে পারবো। এক নম্বর কাজ দেওয়া আছে, এর মাধ্যমে শব্দ তরঙ্গ লম্বভাবে কর্ণপটহে পৌঁছায়। কর্ণপটহ মানে হচ্ছে টিম্প্যানিক পর্দায় পৌঁছায়। তাহলে এই যে দেখা যাচ্ছে লম্বা অংশটা, সো আমরা ইজিলি মনে রাখতে পারবো এটা হচ্ছে লম্বভাবে কর্ণপটহে শব্দ পাঠায়। খুবই সিম্পল ভাবে মনে রাখা যায়। এবং আরেকটা জিনিস আমরা বলেছি, কর্ণপটহের মধ্যে সিরুমিনাস গ্রন্থি থেকে সিরুমেন ক্ষরণ করে, যার মধ্যে যার কাজ হচ্ছে এই কানে কোনো রকম ধুলাবালি প্রবেশ করতে বাধা দেয়। সবাই খুব সুন্দরভাবে মনে রাখতে পারবো। তারপরে যেটা, সেটা হচ্ছে এই যে আমাদের ওয়াক্স বা সেরুমেন যেটা আমাদের কানের মধ্যে ধুলাবালি জীবাণু প্রবেশে বাধা দেয়, সেটা জীবাণু সংক্রমণ করতেও বাধা দেয়। আরেকটা কাজ যেটা, সেটা হচ্ছে আমাদের কানের যে উষ্ণতা এবং আর্দ্রতা, এই দুইটা মেনটেন করে হচ্ছে আমাদের এই অডিটরি মিটাস বা কর্ণকুহর। তাহলে আমরা চারটা কাজ পড়লাম। প্রথম কাজটা কি হলো, দেখা যাচ্ছে লম্বা অংশ, সো এর কাজ হচ্ছে শব্দগুলো লম্বভাবে প্রেরণ করা। একটা কাজ পড়লাম। দুই নম্বর কাজ হচ্ছে, যেহেতু আমাদের কানের সেরুমেন থাকে এখানে, সো বাইরে থেকে ধুলাবালি এবং জীবাণু প্রবেশ করতে বাধা দেয়। দুইটা কাজ করলাম। এবং আরেকটা কাজ হচ্ছে সেটা হচ্ছে আমাদের কানের উষ্ণতা এবং আর্দ্রতা রক্ষা করে। খুব ইজিলি কিন্তু আমরা এই কর্ণকুহর বা অডিটরি মিটাসের কাজগুলো পড়ে ফেললাম। ওকে, এরপরে আমরা চলে যাব এরপর আমরা চলে যাব টিম্পেনিক পর্দা। এই যে পর্দা দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে টিম্পেনিক পর্দা। আমরা যদি আমাদের স্লাইড দেখি, এই অংশটির নাম হচ্ছে টিম্পেনিক পর্দা। এই যে এটা দেখা যাচ্ছে একটা গোলাকার একটা অংশ, এটার নাম হচ্ছে টিম্পেনিক পর্দা। টিম্পেনিক পর্দাটা হচ্ছে আমাদের বহিকর্ণ এবং মধ্যকর্ণ এর মাঝখানের একটা ব্যারিয়ার, কারণ আমার বহিকর্ণের পরেই আমার কিন্তু মধ্যকর্ণ। সো বহিকর্ণ আর মধ্যকর্ণের মধ্যে যে অর্গানটা থাকে তার নাম হচ্ছে, যে অংশটা থাকে তার নাম হচ্ছে টিম্পেনিক পর্দা। ওকে, এই যে টিম্পেনিক পর্দা, টিম্পেনিক পর্দা এর আকার যদি অনেক সময় পরীক্ষায় আসতে পারে, আমি অলরেডি বলেছি ডিম্বাকার, এবং এটা হচ্ছে স্থিতিস্থাপক একটা অংশ, এর নাম হচ্ছে টিম্পেনিক পর্দা। আচ্ছা, এর বাইরের দিকটা অবতল, ভেতরের দিকটা উত্তল। এই ছবিতে যদি আমরা তাকাই, এই যে বাইরের দিকটা হচ্ছে অবতল এবং ভেতরের দিকটা হচ্ছে উত্তল। আচ্ছা, এরপর যদি আমরা টিম্পেনিক পর্দার কাজ করি, যেহেতু এটা একটা পর্দা, তো স্বাভাবিকভাবে মনে হবে আমরা যখন একটা শব্দ শুনি, এই টিম্পেনিক পর্দা তখন শব্দ তরঙ্গে কেঁপে ওঠে, একটা ভাইব্রেশন হয় এখানে। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে দেওয়া আছে শব্দ তরঙ্গে কি হয়, কেঁপে ওঠে বা ভাইব্রেশন হয়। আচ্ছা, এরপর আরেকটা আমি অলরেডি বলে ফেলছি, সেটা হচ্ছে আমাদের বহিকর্ণ এবং মধ্যকর্ণ এর মাঝখানের যে ব্যারিয়ার তাকেই বলা হয়েছে টিম্পেনিক পর্দা। ওকে, তাহলে আমাদের কিন্তু বহিকর্ণ এই তিনটা পার্ট আমরা অলরেডি বলেছি, পিনা, কর্ণকুহর এবং টিম্পেনিক পর্দা, এই তিনটা কিন্তু আমরা খুব ইজিলি কিন্তু পারবো। সো যারা আমাদের এই দ্রুত আমাদের এই লাইভ ক্লাসটি দেখছো তারা কিন্তু আহ যারা আমাদের এই লাইভ ক্লাসটি দেখছো তাদেরকে আমি কিছু কোশ্চেন করব, তোমরা একটু আমাকে দ্রুত জানিয়ে দাও আমাদের কানকে কয় ভাগে ভাগ করা হয়েছে? আমাদের কানকে কয় ভাগে ভাগ করা হয়েছে? অনেকেই আমাদের লাইভ ক্লাসটি দেখছো, যারা ক্লাসটি দেখছো তারা তাদের বন্ধুদেরকে দ্রুত মেনশন করে দাও, এবং আমি কিছু কোশ্চেন করেছি সেগুলো তোমরা অ্যান্সার দিয়ে দাও। অনিন্দিতা দাস বলেছো তিন ভাগে, ভেরি গুড, তিন ভাগে। শেখ রহমান, সাকিন রহমান, সাকিন রহমান বলেছো তিন ভাগে, হ্যাঁ সঠিক উত্তর তিন ভাগে। আরো যারা আছো তোমরা সবাই দ্রুত কমেন্টস করে দাও যে আমাদের কানকে কয় ভাগে ভাগ করা হচ্ছে। আমরা অলরেডি বলেছি এই টপিকগুলো, আমরা পরবর্তী টপিকগুলোতেও যাব। তো আমরা আপাতত এখন অনেকেই কোশ্চেন করে বলেছো, অনেকেই অ্যান্সার করে দিয়েছো। হ্যাঁ, সুমাইয়া জান্নাত বলেছো তিন ভাগে, হ্যাঁ আমাদের কানকে তিন ভাগে ভাগ করেছি, বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। বহিকর্ণের আবার অনেকেই অ্যান্সার অ্যান্সার করছো, যারা অ্যান্সার করছো তোমাদের ফ্রেন্ডদেরকেও তোমরা ইনভাইট করে দাও, সবাই মিলে ক্লাসটি আমরা আজকে ক্লাসটি করতে চাই। ওকে, তারপর হচ্ছে আমাদের মধ্যকর্ণ। আমরা যদি আগের এই ফিগারটিতে তাকাই তাহলে দেখা যাবে, আমরা এই ফিগার থেকে ইজিলি মনে রাখার চেষ্টা করব যে কানকে কয় ভাগে ভাগ করা হচ্ছে এবং তার মধ্যে কি কি ভাগ আছে। আমাদের বহিকর্ণ কিন্তু শেষ, এবার চলে আসবো মধ্যকর্ণ। মধ্যকর্ণের কর্ণাস্থি থাকে, ইউস্টেশিয়ান নালী থাকে এবং কিছু ছিদ্র থাকে, তিনটা জিনিস থাকে। ইজিলি মনে রাখা যাচ্ছে না, কান তিন ভাগে ভাগ করা হচ্ছে, এর মধ্যে বহিকর্ণ তিন ভাগে ভাগ করা হচ্ছে, মধ্যকর্ণ তিন ভাগে ভাগ করা হচ্ছে। তাহলে তিনের খেলা কিন্তু আমাদের কানের মধ্যে চলে আসছে। ওকে, কর্ণাস্থি, কর্ণাস্থি একে যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি এর মধ্যে কি কি পাই? কর্ণযোগ অস্থি, মানে কানের অস্থি। কানের অস্থি হচ্ছে তিনটা, কানের অস্থি হচ্ছে তিনটা, মেলিয়াস, ইনকাস, স্ট্যাপিস। কানের অস্থি হচ্ছে তিনটা। কয়টা কানের অস্থি বলো? তিনটা, মেলিয়াস, ইনকাস এন্ড হচ্ছে স্ট্যাপিস। আচ্ছা, মেলিয়াস এটা আমরা একটু পরে পড়বো, তখন আমরা আলোচনা করব ইনকাস এবং স্টেপিস। আচ্ছা, এখান থেকে আমাদের চলন অধ্যায়ের একটা কোশ্চেন কিন্তু এখানে আছে, সেটা হচ্ছে তোমরা বলে দাও আমাদের দেহের সবচেয়ে ছোট অস্থির নাম কি? এটা খুবই সুন্দর একটি এমসিকিউ কোশ্চেন। আমাদের দেহের সবচেয়ে ছোট অস্থির নাম কি, যেটা আমাদের এই কানের অধ্যায় থেকে সেই অ্যান্সারটি কিন্তু করা যায় ইজিলি। তো যারা যারা ক্লাস দেখছো তারা খুব সুন্দরভাবে কমেন্টস করে জানিয়ে দাও এবং তোমাদের বন্ধুদেরকে আমাদের এই ক্লাসে জয়েন করে দাও, যাতে তারা আমাদের এই ক্লাসটি দ্রুত করতে পারে। আচ্ছা, তাহলে অনেকেই কিন্তু অ্যান্সার দিয়েছো যে সাকিন রহমান, সুমাইয়া জান্নাত, রাবেয়া ইয়াসমিন, অনেকেই তোমরা আমাদের এই ক্লাসটি দেখছো। ওকে, হ্যাঁ, অনেকেই পিয়াল বৈরাগী তুমিও ক্লাসটি দেখছো। শুধু ক্লাস দেখো না, অবশ্যই ক্লাসের সাথে কমেন্টস করে আমাদের অ্যান্সার গুলো তোমরা দিয়ে দাও, তাহলে হ্যাঁ খুব দ্রুত অ্যান্সার দাও।
খুবই দ্রুত আনসার জানো, চা খাই আর আমরা ক্লাস করি।
হ্যাঁ, তোমরা কিন্তু বাসায় বসে বসে চা বিস্কিট খাবা আর ক্লাস করতে পারো। ওকে, তাহলে দেখবা যে পড়ার সাথে সাথে তোমরা চা বিস্কিটের সাথে পড়াটাও খেয়ে ফেলতে পারবা, বাট ডাইজেস্ট করা যাবে না, কিন্তু ডাইজেস্ট করলে কিন্তু পড়ার মনে থাকবে না।
আচ্ছা, বাই the way, অ্যানাউন্সমেন্টটা আমার মনে হয় তুই দিয়ে দে তাহলে, ওটাই ভালো হয়।
আচ্ছা, তোমরা সবাই জেনে খুশি হবে যে এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচ তোমাদের যে সেকেন্ড ব্যাচ সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে কাল থেকে। ফার্স্ট ব্যাচ কিন্তু অলরেডি ফিল আপ হয়ে গেছে, কোনো সুযোগ নেই কোনো স্টুডেন্টকে রাখার। সেকেন্ড ব্যাচে তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও, সেকেন্ড ব্যাচে হয়তো অল্প কয়েকদিনের মধ্যে ভর্তি হয়ে যাবে। সো লেট না করে তোমরা দ্রুত আমাদের এই সেকেন্ড ব্যাচে ভর্তি হয়ে যাও।
সময় পাঁচটা থেকে ছয়টা বাজে।
এবং সময় কিন্তু তোমাদের বিকেল পাঁচটা থেকে ছয়টা, এই সময়ের মধ্যে তোমরা দ্রুত ভর্তি হয়ে যাও।
বাই the way, তোমাদের কে কোথা থেকে দেখছো আর কি, আমরা দেখো মেইন ব্যাপার হচ্ছে আমরা কিন্তু আনঅফিসিয়াল ভাবেই এখন শুরু করে দিচ্ছি, কিছু আনঅফিসিয়াল ক্লাস হবে খুব দ্রুতই, হয়তো বা দেখবা অনেক কিছু আসতেছে আর কি, অনেক সিরিজ আসবে আর কি তোমাদের ইনশাল্লাহ। খুবই দারুণ একটি ইফেক্টিভ আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে ফেলবো খুবই দ্রুত ইনশাল্লাহ। ওকে, আর তোমরা কে কোথা থেকে দেখছো একটু আমাকে যদি একটু কাইন্ডলি জানাতে। ভাই ডায়াবেটিক পদার্থ খাচ্ছি, ইয়েস হ্যাঁ, তা হচ্ছে একটা ডায়াবেটিক পদার্থ, ওকে, এবং বিস্কুট এটা হচ্ছে একটা কার্বোহাইড্রেট জাতীয় একটা পদার্থ আর কি, অর্থাৎ আমি খাচ্ছি ডায়াবেটিক পদার্থ, ঠিক আছে? মূলত এই জায়গায় স্টার্চ থাকে আর কি, যেহেতু বিস্কুট খাচ্ছি আর কি। আমি একটু সবাই একটু দেখি আর কি কে কোথা থেকে। আহ তারপরে হচ্ছে স্টিরাপ, আচ্ছা, তারপর হচ্ছে এক্সাম ব্যাচ, আচ্ছা আচ্ছা পিয়াল বৈরাগিতা, আচ্ছা আমি তো বাড়ির পেছনে থাকি, হ্যাঁ ঠিক আছে পিয়াল, ওকে বুঝেছি আর কি। তো যাই হোক, এয়ারপোর্ট, এয়ারপোর্ট কোন এয়ারপোর্ট? দুবাই এয়ারপোর্ট নাকি মানে যশোর এয়ারপোর্ট থেকে আর কি। রাকিব, এটা কোন দিকে নড়াচ্ছ তুমি? ওকে, সমস্যা নেই আর কি,
ওকে, তোমরা বাংলাদেশে কোন জেলা থেকে আছো তোমরা একটু এটা বলার চেষ্টা করো। এয়ারপোর্ট বাংলাদেশে অনেক আছে ভাই। তারপর হচ্ছে অনেকে বলতেছে বাড়ির পিছনে, তোমার বাড়িটা কোথায় এটা বলতে হবে। আমরা চাচ্ছি আমাদের এই ক্লাসটি যেন বাংলাদেশের মানে ম্যাক্সিমাম স্টুডেন্টরা যাতে কভার করতে পারে, এটা আমরা মূলত চাচ্ছি।
ইনশাআল্লাহ আস্তে আস্তে খাবার হয়ে যাবে। শুরুটা তো অনেক, শুরুটাই অনেক বড় কিছু আর কি।
হ্যাঁ, ফ্রম যশোর, যশোর এয়ারপোর্ট। কুষ্টিয়া থেকে বলছো রাইহান চৌধুরী। হ্যাঁ, কুষ্টিয়া, লালন ফকিরের দেশ,
কুষ্টিয়া, লালন ফকিরের দেশ, যশোর থেকে পিয়াল বৈরাগী, দুইজনের পেছনে, আমাদের দুইজনের পেছনে স্মার্ট বোর্ড,
দুই গজ পিছনে। আচ্ছা,
ও দুই গজ, আচ্ছা ঠিক আছে ওকে।
ওকে
আচ্ছা আশা রাখি তোমাদের সাথে এইচএসসি টোয়েন্টি সিক্স ব্যাচ খুব দ্রুত তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, আমি doctor Fazlur Rahman Shakib, biology lovers এবং শাকিব বায়োলজি অনার মেন্টর, এবং আমার সাথে রয়েছে আমার আরো একজন প্রিয় ছোট ভাই আমার মুবিন, সে তোমাদের কিন্তু মেন্টর, অনেক জনপ্রিয় একজন মেন্টর। আশা রাখি আগামীকাল বিকেল পাঁচটা থেকে ছয়টায় ওদের বায়োলজি যে দ্বিতীয় ব্যাচ শুরু হচ্ছে এইচএসসি টোয়েন্টি সিক্স এ, ইনশাআল্লাহ সেখানে দেখা হবে। আমি না যাই, চা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাটা খেয়ে নিয়ে মুবিন ক্লাস নেই। আল্লাহ হাফেজ।
ওকে, তাহলে আমরা ক্লাসের মাঝখানে একটি অ্যানাউন্সমেন্ট পেলাম, অ্যানাউন্সমেন্ট পরপরই আমরা ক্লাসটি শুরু করে দিচ্ছি আবার। তাহলে কোথায় ছিলাম আমরা? মধ্যকর্ণে ছিলাম। মধ্যকর্ণকে তিন ভাগে ভাগ করা হচ্ছে। অলরেডি বলেছি কান মানেই কিন্তু তিনের খেলা। কানকে তিন ভাগে ভাগ করা হচ্ছে, এর মধ্যে বহিকর্ণ তিন ভাগ, মধ্যকর্ণ তিন ভাগ। ইজিলি কিন্তু মনে রাখা যায়, সো আর কিন্তু ভুল করা যাবে না। এবার মধ্যকর্ণ এটাকেও তিন ভাগে ভাগ করা হচ্ছে। দেখছো তিনের কিন্তু খেলা এখানে, মেলিয়াস, ইনকাস এবং হচ্ছে স্টেপিস। মেলিয়াস এগুলো হচ্ছে কানের অস্থি। কর্ণাস্থি শব্দটাকে আমরা সন্ধি বিচ্ছেদ করলাম, দুইটা অংশ পাবো, কর্ণ আর অস্থি। কানের অস্থি, কানের হাত দিয়ে তিনটা, মেলিয়াস, ইনকাস, স্টেপিস। এই যে স্টেপিস, এটাকে বলা হয় আমাদের দেহের সবচেয়ে ছোট অস্থি। ওকে, তাহলে এটা যদি ছোট অস্থি হয়, তোমরা একটু আমাকে বলে দাও তো আমাদের কানের, আমাদের দেহের সবচেয়ে বড় অস্থির নাম কি? যেখানে ছোট আছে তুমি বড়টাও কিন্তু পড়ে ফেলবা, তাহলে দেখা যাবে মনে থাকবে। যদিও এই অধ্যায়ে পড়া না, কিন্তু তোমরা যদি এভাবে মনে রাখার চেষ্টা করো তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক বেশি ইফেক্টিভ হয়। ওকে, তারপর আমরা চলে আসি আরেকটি অংশ, নাম হচ্ছে ইউস্টেশিয়ান নালী, একটা হচ্ছে ছিদ্রপথ। ছিদ্রপথ থাকে হচ্ছে দুইটা, একটা হচ্ছে ফেনেস্ট্রা ওভালিস, ফেনেস্ট্রা রোটান্ডা। আমরা একটু এখানে মনে রাখবো, ফেনেস্ট্রা ওভালিস কথাটার মধ্যে ও আছে, ফেনেস্ট্রা ওভালিস থাকে উপরে, আর ফেনেস্ট্রা রোটান্ডা এটা থাকে নিচে। যেহেতু একটা উপরে থাকবে তো স্বাভাবিকভাবে আরেকটা থাকবে হচ্ছে নিচে। সবাই ক্লিয়ার? তিনটা অংশ, কর্ণাস্থি, ইউস্টেশিয়ান নালী এবং হচ্ছে আমাদের এই ছিদ্রপথ। ওকে, এবার আমরা বিস্তারিত চলে যাব। এবার আমরা মধ্যকর্ণ সম্পর্কে ডিটেলস পড়ার চেষ্টা করব। মধ্যকর্ণের আমরা যে তিনটা অংশ অলরেডি বলেছি, সেই তিনটা অংশ আমরা দেখব। মেলিয়াস, মেলিয়াস দেখতে হাতুড়ির মতো, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় কিন্তু আসে। তোমাদের কোন পরীক্ষায় আসবে সেটা বলছি না, বাট পরীক্ষায় কিন্তু আসবে। মেডিকেল পরীক্ষা, ডেন্টাল পরীক্ষা, বোর্ড পরীক্ষা, অ্যাডমিশন, আমাদের কোচিং পরীক্ষা, সব পরীক্ষায় কিন্তু আসবে। তাহলে মেলিয়াস দেখতে কার মতো? হাতুড়ির মতো। ওকে, আচ্ছা, তোমরা আমাদের এটা হচ্ছে মধ্যকর্ণের একটি হাতুড়ির মতো অংশ, তার নাম হচ্ছে মেলিয়াস। ইনকাস, ইনকাস দেখতে হচ্ছে নেহায়ের মতো, আমরা মনে রাখবো এইভাবে। ইনকাসের শেষে শেষে হচ্ছে ই আছে, এই যে ইনকাস। তাহলে আমরা মনে রাখবো, দেখো নেহাই থেকে কিন্তু ইনকাস লেখা যায়, তাহলে আমরা মনে রাখবো ইনকাস দেখতে কার মতো? নেহায়ের মতো। ইনকাস দেখতে কার মতো? নেহায়ের মতো। এবং স্টেপিস, এই যে স্টেপিস, এটা দেখতে ঘোড়ার জিনের পা দানির মতো, ঘোড়ার জিনের পা দানির মতো। মনে থাকবে সবার? তিনটা অস্থি দেখতে কিরকম সেটা মনে রাখতে হবে। মেলিয়াস দেখতে হাতুড়ির মতো, ইনকাস দেখতে নেহায়ের মতো, এন্ড স্টেপিস যেটা আমাদের দেহের সবচেয়ে ছোট অস্থি, এটা দেখতে হচ্ছে ঘোড়ার জিনের পা দানির মতো। ওকে ওকে, এখানে অনেকেই অনিন্দিতা দাস বলেছ ত্বক, সাকিন রহমান বলেছ ফিমার, সুমাইয়া জান্নাত বলেছ ত্বক। ওকে, ঠিক আছে। তাহলে আমরা কোথায় ছিলাম? আমরা ছিলাম হচ্ছে কানের ছিদ্রপথ। কানের ছিদ্র থাকে দুইটা, কানের ছিদ্র থাকে দুইটা, ফেনেস্ট্রা ওভালিস, ফেনেস্ট্রা রোটান্ডা, আমরা অলরেডি বলেছি সেগুলা। ফেনেস্ট্রা ওভালিস, এই যে দেখো এখানে দেওয়া আছে fenestra ovalis and fenestra rotunda. ওভালিসের মধ্যে ও একটা লেটার আছে না ফার্স্টে, সো ফেনেস্ট্রা ওভালিস থাকে হচ্ছে উপরে, রোটান্ডা থাকে নিচে, অলরেডি বলেছি। এই যে দেখো কানে যদি ছিদ্রপথ তোমরা দেখার চেষ্টা করো, আচ্ছা এখানে ফিগারটা দেখানো হয়নি, আচ্ছা এই যে এখানে দেখো ফেনেস্ট্রা ওভালিস, অলরেডি বলেছি না ওভালিস কোথায় থাকে? উপরে, এই যে অংশ ওভালিস, এইটার নাম হচ্ছে রোটান্ডা। তাহলে মনে থাকবে সবার, কানের ছিদ্র থাকে কয়টা? দুইটা। কি কি? ওভালিস এবং রোটান্ডা। ওভালিস থাকে উপরে, রোটান্ডা থাকে নিচে। ওকে, আচ্ছা এখানে যদি বলা হয় ওভালিস এবং রোটান্ডা কানের যে ছিদ্রপথ, এদের কাজগুলো কি? কাজগুলো আমরা সহজে মনে রাখতে পারবো। ওভালিসের মাধ্যমে শব্দগুলো মধ্যকর্ণ থেকে অন্তঃকর্ণে আসে এবং রোটান্ডার সাহায্যে সেই অতিরিক্ত শব্দগুলো বের হয়ে যায়। একদম সিম্পল ভাবে মনে রাখবো, ওভালিসের মাধ্যমে প্রবেশ করে শব্দটা এবং রোটান্ডার মাধ্যমে শব্দগুলো বের হয়ে যায়। একটা দিয়ে আসবে, একটা দিয়ে বের হয়ে যাবে, খুবই সিম্পল। ওকে, এরপরে আমরা যে অন্তঃকর্ণ পড়বো, এরপর আমরা পড়বো হচ্ছে অন্তঃকর্ণ।
অন্তঃকর্ণ, অন্তঃকর্ণে যে জিনিসগুলো থাকে সেগুলো আমরা একটু মনে রাখার চেষ্টা করবো। প্রথমে এই যে আমরা একটা ছবি দেখা যাচ্ছে অন্তঃকর্ণের গঠন, অন্তঃকর্ণের গঠন থেকে আমরা পড়ার চেষ্টা করব। এখানে এই যে বাইরে যে দেখা যাচ্ছে সেগুলো হচ্ছে পেরিলিম্ফ, এগুলোর নাম হচ্ছে পেরিলিম্ফ, এবং পেরিলিম্ফের ভেতরে যা থাকে তার নাম হচ্ছে এন্ডোলিম্ফ। সিম্পল এন্ডোলিম্ফ থাকে ভেতরে, এর বাইরে থাকে হচ্ছে পেরিলিম্ফ। আচ্ছা, এরপর এই যে শামুকের মতো পেঁচানো, শামুকের মতো পেঁচানো এই অংশের নাম হচ্ছে কক্লিয়া। এটা ঢাকা ইউনিভার্সিটিতে আমি যেবার পরীক্ষা দিই সেবার আসছিল যে আমাদের অন্তঃকর্ণের শামুকের মতো পেঁচানো যে অংশ তার নাম কি? তার নাম হচ্ছে এই যে কক্লিয়া। ওকে, আচ্ছা, এরপর এরপর আমরা যদি দেখি আমাদের কিছু অর্ধবৃত্তাকার নালী থাকে আমাদের অন্তঃকর্ণে। অর্ধ অর্ধবৃত্তাকার নালীগুলো আমরা এখানে পড়ার চেষ্টা করব। এই যে অর্ধবৃত্তাকার নালী, তিনটা নালী থাকে। কয়টা নালী থাকে অর্ধবৃত্তাকার? তিনটা নালী থাকে। প্রশ্ন হতে পারে তাহলে আমাদের অন্তঃকর্ণে অর্ধবৃত্তাকার নালী কয়টা থাকে? তিনটা থাকে। শামুকের মতো পেঁচানো অংশের নাম কি? এটার নাম হচ্ছে কক্লিয়া, এবং এটার নাম হচ্ছে সেকুলাস, এটার নাম হচ্ছে ইউট্রিকুলাস। সেকুলাস এবং ইউট্রিকুলাস। এবং অন্তঃকর্ণে অর্ধবৃত্তাকার নালীর পাশে যে স্ফীত একটা অংশ থাকে তার নাম হচ্ছে অ্যাম্পুলা। তোমরা ছবি দেখে সুন্দরভাবে মনে রাখতে পারবা। এই যে কক্লিয়া অলরেডি বলেছি, দুইটা ছবিতে দেখানো হয়েছে কক্লিয়া। আচ্ছা, এরপর ইউট্রিকুলাস এবং সেকুলাস। ওকে, ইউট্রিকুলাস এবং সেকুলাস এদের কাজটা খুবই খুবই ইম্পর্টেন্ট। ইউট্রিকুলাস এবং সেকুলাস এদের কাজ হচ্ছে সমন্বিতভাবে আমাদের দেহের ভারসাম্য রক্ষা করা। কেন ভারসাম্য রক্ষা করা? আমরা অলরেডি কান থেকে বলেছি, আমাদের এই কান হচ্ছে hearing and equilibrium organ of our body. এই কান হচ্ছে আমাদের শুনতে সাহায্য করবে এবং দেহকে একটা ভারসাম্য প্রদানে সাহায্য করবে। সো এই যে কাজ, আমাদের যদি কোশ্চেন করা হয় ভারসাম্য রক্ষা করে কে কে? ইউট্রিকুলাস এবং স্যাকুলাস। ওকে, আচ্ছা, এরপর এরপর আমরা তাহলে এই ছবিটিতে আবার ফিরে আসি। আমরা একটু আবার একটু মেমোরাইজ করব। সেটা হচ্ছে আমাদের কানের শামুকের মতো পেঁচানো অংশের নাম কি? তোমরা একটু অ্যান্সার করে দাও। আমাদের কানের শামুকের মতো অংশের নাম কি? তোমরা যারা আমাদের ক্লাসটি দেখছো তারা একটু অ্যান্সার করে দাও। আমাদের অন্তঃকর্ণে বলে দিচ্ছি স্পেসিফিক ভাবে, আমাদের অন্তঃকর্ণের শামুকের মতো পেঁচানো যে অংশ তার নাম কি? সৌরভ আইচ আমাদের একজন মেন্টর, সে অলরেডি বলে দিয়েছে কক্লিয়া। আমার স্টুডেন্টরাও জানে কক্লিয়া। সুমাইয়া জান্নাত বলেছো কক্লিয়া।
পিয়াল বৈরাগী বলেছে কক্লিয়া, সাকিন রহমান বলেছে কক্লিয়া। হ্যাঁ, সঠিক উত্তর কক্লিয়া। রাবিয়া ইয়াসমিন বলেছে কক্লিয়া। তাহলে আমরা আমাদের কান থেকে আজকে কি কি পড়লাম একটু আবার যদি সামারি করি, সেটা হচ্ছে আমাদের কান আমাদের Hearing and Equilibrium Organ. কানকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে, বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। বহিকর্ণের কি কি পার্ট? পিনা, কর্ণকুহর, কর্ণপট। পিনার কাজ কি পড়েছি? শব্দগুলো বাইরে থেকে সংগ্রহ করে ভেতরে পাঠানো, একটাই কাজ, সিম্পল কাজ। পিনা দেখতে কেমন? এই যেটা হচ্ছে পিনা, এইটা সেম একদমই আমাদের এই পিনা সম্পর্কে আর কোনো সমস্যা হওয়ার কথা না। এরপর আমরা কর্ণকুহর। কর্ণকুহর হচ্ছে লম্বা একটি অংশ, এই যে এটার নাম হচ্ছে কর্ণকুহর, এটার নাম কর্ণকুহর। আমি একটু অন্য কালার পেন ইউজ করি তাহলে তোমাদের জন্য। আচ্ছা, আমরা তাহলে কোথায় ছিলাম? এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের কর্ণকুহর বা অডিটরি মিটাস, কর্ণকুহর বা অডিটরি মিটাস। এটা একটি লম্বা অংশ। সো এর কাজ আমরা এক নম্বরে মনে রাখতে পারবো, শব্দগুলো লম্বভাবে প্রেরণ করে, লম্বভাবে প্রেরণ করে। যেহেতু লম্বা একটা অংশ, শব্দগুলো লম্বভাবে প্রেরণ করে। এবং আরেকটা ইম্পর্টেন্ট অংশ হচ্ছে এইখানে সিরুম্যান থাকে, সিরুমেনাস গ্রন্থি থেকে ক্ষরণ হয় সিরুম্যান, যার কারণে বাইরে থেকে ধুলাবালি এবং জীবাণু প্রবেশ করতে বাধা দেয়। ওকে, এবং আরেকটা স্ট্রাকচার পড়তে হয়, সেটা হচ্ছে আমাদের এই কর্ণকুহর বা অডিটরি মিটাসে তিন ভাগের এক ভাগ থাকে হচ্ছে তরুণাস্থি এবং দুই ভাগ থাকে হচ্ছে অস্থি। এই জায়গাটা কিন্তু তোমাদের ভালোভাবে মনে রাখতে হবে, নাহলে কিন্তু পরীক্ষায় ভুল হওয়ার সম্ভাবনা থাকে। ওকে, তারপর তারপর আমরা পড়বো হচ্ছে টিম্পেনিক পর্দা। এই যে টিম্পেনিক পর্দা, গোলাকার ডিম্বাকার একটা অংশ, এটার নাম হচ্ছে টিম্পেনিক পর্দা। টিম্পেনিক পর্দা মেইন কাজ হচ্ছে শব্দ তরঙ্গে কেঁপে ওঠা, ভাইব্রেশন হওয়া। এবং আরেকটা কাজ আমরা পড়েছি, সেটা হচ্ছে বহিকর্ণ এবং মধ্যকর্ণ এর মাঝখানে যে পৃথককরণ একটি জায়গা, তার নাম হচ্ছে টিম্পেনিক পর্দা। ওকে, তারপর আমরা পড়েছি হচ্ছে মধ্যকর্ণ। এই যে অংশটুকু দেখতে পাচ্ছি এটাকে বলতেছি আমরা হচ্ছে মধ্যকর্ণ। অবশ্য এই ইউস্টেশিয়ান নালী হচ্ছে আমাদের মধ্যকর্ণের একটি পার্ট। আচ্ছা, মধ্যকর্ণে আমরা পড়েছি তিনটি অস্থি থাকে, malleus, malleus, incus and stapes. তিনটি অস্থি থাকে, মেলিয়াস, ইনকাস এবং স্ট্যাপিস। মেলিয়াস দেখতে হাতুড়ির মতো, ইনকাস দেখতে নেহায়ের মতো, এন্ড স্ট্যাপিস দেখতে ঘোড়ার জিনের পা দানির মতো। এই তিনটা জিনিস কিন্তু আমরা অলরেডি পড়েছি। আচ্ছা, এরপর আমরা পড়েছি হচ্ছে এরপর আমরা এরপর আমরা পড়েছি হচ্ছে আমাদের কানের ছিদ্রপথ। ছিদ্রপথ থাকে হচ্ছে দুইটা, fenestra ovalis and fenestra rotunda. Fenestra ovalis থাকে উপরে, রোটান্ডা থাকে নিচে। ওভালিসের মাধ্যমে কি হয়, শব্দগুলো আমাদের প্রবেশ করে, আমরা একদম সংক্ষেপে মনে রাখবো, শব্দগুলো প্রবেশ করে অন্তঃকর্ণে এবং রোটান্ডার মাধ্যমে শব্দগুলো বের হয়ে আসে, একদমই সিম্পল। তারপর আমরা পড়েছি হচ্ছে অন্তঃকর্ণ। অন্তঃকর্ণের দুইটা অংশ পড়েছি, ইউট্রিকুলাস এবং সেকুলাস। ইউট্রিকুলাস এবং সেকুলাস এই দুইটা একত্রে আমাদের দেহের ভারসাম্য রক্ষা করে। ওকে, ওকে, তাহলে আমরা কিন্তু আজকে কান সম্পর্কে মোটামুটি যে তথ্যগুলো ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা পড়ে নিলাম। আশা করি এই জায়গা থেকে তোমাদের পরীক্ষায় আর কোনো সমস্যা হবে না। এবং আমাদের যে আজকে আমরা কান সম্পর্কে পড়লাম, এরকম ভাবে আমরা প্রতিদিন আমাদের এই যে Biology Lovers পেজ, এখানে আমরা প্রতিদিন একটা দুইটা করে ক্লাস দেওয়ার চেষ্টা করব। তোমরা যারা নিয়মিত ক্লাস করবে তারা অবশ্যই উপকৃত হবে এবং তোমাদের বন্ধুদেরকে কিন্তু আমাদের এই ক্লাসে মেনশন করে দিবে যাতে সবাই উপকৃত হতে পারো। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ক্লাসটি করার জন্য। আশা করি প্রতিদিন তোমরা এইভাবে ক্লাসগুলো করবে এবং সবাই সব দিক দিয়ে বেনিফিশিয়াল হবে। তাহলে আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ক্লাস শেষ করছি। আহ শুভ সন্ধ্যা, আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ক্লাসটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখার জন্য। আসসালামু আলাইকুম।